সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। যারা যারা আমার ভিডিও দেখছেন চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকার, এবং কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাদেরকে সহযোগিতা করার। তো আমি ইতিমধ্যেই বেলারুশ দেশের রাজধানী হচ্ছে মিন্স্ক শহরে আজকে আর কি ট্যাক্সিতে করে বের হয়েছি পুরো শহরটা ঘুরে দেখার জন্য। তো এর ভিতর অনেকেই প্রশ্ন করে যে বেলারুশে যেতে কত টাকা লাগে বা বেতন কত, মানে বেলারুশ সম্পর্কে অনেকে আগ্রহী বা বেলারুশে কাজ করতে আগ্রহী। তো আমার কাছে মনে হয়েছে যে ছোটোখাটো একটা ইনফরমেশন দেওয়া উচিত আপনাদের। বর্তমানে বিভিন্ন ধরনের ভিসা নিয়ে বেলারুশ যাওয়া যায়। বেলারুশ যেতে কত টাকা লাগে তা সাধারণত ভিসার ক্যাটাগরির উপর নির্ভর করে কম বেশি। এবং পোল্যান্ড এবং লিথুনিয়ার অংশ বেলারুশ দ্বিতীয় যুদ্ধে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গার মাধ্যমে বেলারুশ স্বাধীনতা অর্জন করে। বর্তমানে বাংলাদেশ থেকে বেলারুশে যেতে কত টাকা লাগে তা ভিসার ক্যাটাগরি অনুযায়ী ন্যূনতম প্রায় 4 লাখ টাকা থেকে শুরু করে 12 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। এবং বর্তমানে বেলারুশ পূর্ব ইউরোপে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। বেলারুশ ইউরোপ মহাদেশের দেশ হওয়ায় অধিকাংশ ক্ষেত্রে বেলারুশ থেকে ইউরোপে উন্নত রাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করা হয়, যার পরিপ্রেক্ষিতে প্রতিনিয়ত অসংখ্য বাংলাদেশি বেলারুশ ভিসা আবেদন করছে। ফলে বেলারুশ ভিসার চাহিদা বৃদ্ধি পাওয়ায় বেলারুশ যাওয়ার খরচ তুলনামূলক বৃদ্ধি পেয়েছে। এবার আসি যে বেলারুশ যেতে কত টাকা লাগে। বাংলাদেশ থেকে বেলারুশ যেতে কত টাকা লাগে তা ভিসার ক্যাটাগরির পাশাপাশি এজেন্সির উপর অনেকটা নির্ভর করে। কেননা বর্তমানে এজেন্সির মাধ্যমে বেলারুশ ভিসা তৈরি করা হয়। এজেন্সির উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে বেলারুশ যেতে সর্বনিম্ন প্রায় 1 লাখ টাকা থেকে সর্বোচ্চ প্রায় 3 লাখ টাকা পর্যন্ত বেশি খরচ হয়ে থাকে। অর্থাৎ এজেন্সির উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে বেলারুশ যেতে ন্যূনতম প্রায় 5 লাখ টাকা থেকে শুরু করে 15 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। বেলারুশ কেমন দেশ? বেলারুশ ইউরোপের পূর্ব অংশে অবস্থিত। রাশিয়া, ইউক্রেন ও পোল্যান্ড, লিথুনিয়া এবং লাতভিয়া সহ সর্বমোট প্রায় 5টি স্বাধীন রাষ্ট্রের সাথে বেলারুশ আন্তর্জাতিক সীমানা রয়েছে। সাধারণত বেলারুশ আধুনিক রাজনৈতিক ব্যবস্থা এবং প্রাকৃতিক সৌন্দর্য সহ ঐতিহাসিক নিদর্শনের জন্য বিখ্যাত। এছাড়া বেলারুশের বেতন কত? বর্তমানে বেলারুশ পার্ট টাইম কাজের ক্ষেত্রে সর্বনিম্ন বেতন ন্যূনতম প্রায় 10,000 টাকা এবং সর্বোচ্চ বেতন প্রায় 15,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া বেলারুশে ফুল টাইম সাধারণ কাজের ক্ষেত্রে ন্যূনতম বেতন প্রায় 25,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে অভিজ্ঞতার বেতন আরও বেশি। অপরদিকে বেলারুশ উচ্চপদস্থ কাজের বেতন সর্বনিম্ন প্রায় 70,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বেতন 1 লাখ টাকার উপরে হতে পারে। বেলারুশের কাজের ভিসা কেমন হয়ে থাকে? বেলারুশ যেতে কত টাকা লাগে বা বেলারুশ যাওয়ার মোট খরচের অধিকাংশ টাকা ভিসা তৈরিতে ব্যয় হয়। বেলারুশ ভিসার দাম ভিসার ধরনের উপর নির্ভর করে। যেমন বেলারুশ কৃষি ভিসার দাম ন্যূনতম প্রায় 4 লাখ টাকা থেকে 5 লাখ টাকা। বেলারুশ স্টুডেন্ট ভিসার দাম ন্যূনতম প্রায় 1 লাখ টাকা থেকে 1,50,000 টাকা। এছাড়া বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসার দাম ন্যূনতম প্রায় 6 লাখ টাকা পর্যন্ত হতে পারে। বেলারুশ যেতে কি কি লাগে? বেলারুশ যেতে সাধারণত বৈধ পাসপোর্ট, বৈধ বেলারুশ ভিসা থাকতে হয়। এক্ষেত্রে বাংলাদেশ সরকার অনুমোদিত এয়ারলাইন্স থেকে বিমানের টিকিট ক্রয় করতে হবে। বাংলাদেশ থেকে বেলারুশ যেতে কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি কাগজপত্র লাগবে, সেক্ষেত্রে যদি বলি, ন্যূনতম হচ্ছে জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, ন্যূনতম 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট ও police clearance certificate, medical report, online visa আবেদন ফর্ম, ভিসা আবেদন ফি পরিশোধের রসিদ এবং দক্ষতার সার্টিফিকেট ইত্যাদি। তো সব কিছু মিলে বেলারুশ যেতে কত সময় লাগে বাংলাদেশ থেকে? ট্রানজিটের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে বেলারুশ যেতে প্রায় 10 থেকে 12 ঘন্টা থেকে একদিনের বেশি সময় লাগতে পারে। এবং বাংলাদেশ থেকে বেলারুশের দূরত্ব 6102 কিলোমিটার। আর বেলারুশ রান্নার কাজে কি বেশি ব্যবহৃত হয়? আঞ্চলিক রান্নায় বেলারুশ আলু এবং মাংসের ব্যবহার বেশি করা হয়ে থাকে। তো সব মিলে আমি যদি বলি, বেলারুশের খুবই সুন্দর একটি দেশ, যেহেতু আমি ঘুরে আসছি। তো সেই দিক থেকে আমার কাছে মনে হয়েছে যারা বেলারুশে কাজের জন্য যেতে চান বা পড়াশোনার জন্য যেতে চান, খারাপ একটি দেশ না, প্রায় ইউরোপের যেহেতু পাশাপাশি বর্ডারের সাথে, তো সেই দিক থেকে আপনারা চাইলে চেষ্টা করতে পারেন। এবং আপনারা এটা জানেন যে বাংলাদেশ থেকে সরকারিভাবে বেলারুশে যাওয়ার মানে কাজের ভিসা নিয়ে যাওয়ার অনুমতি নেই। সেক্ষেত্রে আপনারা যারা যেতে চান, হয়তো এজেন্সি যারা ট্রাস্ট, যাদেরকে আপনারা ট্রাস্ট করতে পারেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যেতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এগুলা মানে আপনারা যাচাই বাছাই করবেন, এরপর হচ্ছে বেলারুশে আসবেন। অনেকে চেষ্টা করেন বর্ডারের মাধ্যমে ইউরোপে ঢোকার, কিন্তু বর্তমানে বর্ডার খুবই কঠিন হয়ে গেছে। যুদ্ধের যেহেতু এখন রাশিয়া ইউক্রেনের মধ্যে একটা যুদ্ধ পরিচালনা হচ্ছে। তো সব কিছু মিলে সবার উদ্দেশ্যে এটুকুই বলবো, আমার ভিডিও দেখে যারা চেষ্টা করবেন আর কি আমাকে সাহায্য সহযোগিতা করার, সাবস্ক্রাইব করার, ভবিষ্যতে যেন এরকম ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে।